প্রিয় ভাইয়েরা, কিছুদিন আগে বৈষম্য বিরোধীর নেতা ওবায়দুর রহমানের উপর হামলা হয়। এই হামলার পরিপ্রেক্ষিতে থানায় মামলা করার জন্য আসে। থানার উপরে জনাব কায়কোবাদ সাহেবের অনুসারী যারা দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসের সাথে জড়িত, তারা থানায় আক্রমণ করে এবং বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আক্রমণ হয়। তার পরিপ্রেক্ষিতে সরকারিভাবে থানায় থানা বাদী হয়ে মামলা করে। সে মামলা দীর্ঘদিন যাবৎ দুই এক মাস যাবৎ তারা হাজিরা জানা পলাতক হিসেবে ছিল। কিছুদিন আগে তারা হাজিরা দিছে। হাজিরা দেওয়াতে মহামান্য আদালত তাদেরকে জেল জেলে প্রেরণ করে। এটা তো আইনগত ব্যাপার, এটা পুলিশের মামলা, পুলিশ মামলা, এটা আমাদের জন মুরাদনগরের জনগণের কোনো ব্যাপার না, আইনগত ব্যাপার। সেই মামলায় তারা কেন জেল হাজতে গেল? বিভিন্নভাবে স্লোগান দিয়েছে আসিফ সাহেবের বিরুদ্ধে, অন্যায়ভাবে আমাদের বিরুদ্ধে আসিফ সাহেবকে নিয়ে যা তা কথা। যে আসিফ সাহেব চব্বিশের মহানায়ক, যে আসিফ সাহেব গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশকে মুক্ত করলো, নেতৃত্ব দিল, সেই আসিফ সাহেবকে নিয়ে তারা বিভিন্ন কটূক্তি করে মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিলে বৃষ্টি ভিজা দিনে বৃষ্টি ভিজে বেলা চারটার সময় আমরা সারা মুরাদনগরের জনগণ এখানে এসে আমরা প্রতিবাদ মিছিল করছি। প্রতিবাদ মিছিল করা অবস্থায় আপনার জেলা পরিষদের মার্কেট থেকে হাজার হাজার ইটের টুকরা দিয়ে আমাদের উপর আক্রমণ করে। যখন ইটের টুকরা আক্রমণ করে আমরা আহত, প্রায় পঞ্চাশ জন আমাদের কর্মী জনগণ আহত হয়েছে। আন্দিগোটের মেম্বার সহ শেখর মেম্বার সহ অনেক লোক আহত হয়েছে। শেখর মেম্বার হয়তো বাঁচবে কিনা জানি না, তার অবস্থা খুব নাজুক অবস্থা। এই হামলা করতে অতর্কিতভাবে আমাদেরকে ছিন্ন ভিন্ন করে আমাদের প্রত্যেকটা মানুষকে আহত করছে। শান্তিপূর্ণ একটা সমাবেশ আমরা করতেছিলাম।
আপনারা জানেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া দায়িত্ব পাওয়ার পর থেকেই মুরাদনগরের কায়কোবাদ সন্ত্রাস বাহিনী তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে উপদেষ্টা আসিফ এবং তার পরিবারকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। মুরাদনগর যেই কোনো ছোট ছোট বড় যে কোনো ঘটনা হোক, এটাকে তারা উপদেষ্টা আসিফ করছে বলে চালাই দিতেছে। তো এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমরা সারা মুরাদনগরবাসী, মুরাদনগরের সর্বস্তরের জনগণের ব্যানার থেকে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করি।
সর্বস্তরের জনগণ।
এই প্রতিবাদ মিছিলের আয়োজন আমরা প্রশাসনের, মুরাদনগর প্রশাসনের অনুমতিক্রমেই আমরা আয়োজন করি। তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছিলাম, এরই মাঝখানে কায়কোবাদের সন্ত্রাস বাহিনী আমাদের উপরে ইট পাটকেল দিয়ে হামলা চালায়।